ওইটার ব্যাপারে আমরা বলবো না। আমরা বলবো দেশে রাস্তায় পুলিশ থাকবে আর ঘরে দুই সের চাল থাকবে, তাহলে গরিব মানুষের শান্তি।
শেখ হাসিনা তো অনেক কথায় কথায় বলে যে আমি দশ টাকা চাল খাওয়াইছি, হ্যাঁ, এই চালগুলা শুধু ইউনিয়নের কিছু মানুষ পেয়ে।
দশ টাকা সের চাল খাওয়াইছে, আমরা রিস্কালারা যদি ওই দশ টাকা কেজি চাল লইতে যাই, আমরা দৈনিক পাঁচশো টাকা কামাই করি। ওই চাল লইতে গেলে সকালে সিরিয়াল দিলে রাত তিনটার সময় পাইতাম, তাও কইতো শেষ শেষ শেষ। ওর চাইতে মনে করেন কাম কইরা চাল কিনা খাইছি, তাও অনেক। পোলাপাইনের দ্বারে তো নিজের টাকা দা কিনা লয়ে গেছি।
আপনি শেখ হাসিনার ভুল কোনগুলো কাজ দেখেন একজন সাধারণ মানুষ হিসেবে?
আমি শেখ হাসিনার কোনো বড় ধরনের ভুল ওই ওই রাস্তায় যাইতে পারি নাই। আমি শেখ হাসিনার ভুল এইটুকুই দেই, তারা আমার পেটে লাথি মারছে এই অটো রিক্সা চালিত গাড়িগুলা এই রোডে সার্ভিসিং দিয়া। তারা পনেরোশো টাকা কার্ডের থেকে শুরু কইরা এইটারে মনে করেন এখন একটা ভাইরাস প্রচারিত করা হয়ে গেছে, এখন একটা ভাইরাসের মতন শুরু হয়ে গেছে। তারা পনেরোশো টাকা কার্ড দিয়া নেতা ফেতারা এই গাড়িগুলা এই ঢাকা শহরে আনছে।
সে সময় কি কোনো ঘুষ টুস নিত অটো রিক্সাওয়ালা চালকদের কাছ থেকে?
আপনার সেই সময় ঘুষ নিত না, সেই সময় কার্ডের মাধ্যমে তারা সততার মাধ্যমে মানে সততা দেখাইছে, তল দিয়া মনে করেন সরকার জানেই না।
জানেই না।
জি না, তাগরে ধরা হইলে পুলিশ যদি তাগরে ধরতো তাহলে বলতো অমুক এমপির ভাই, অমুক এই কমিশনারের ভাইস্তা, এই এই বইলা তারা চালায় যাইত।
তো এখন সামনে যে নির্বাচন আসতেছে, দল হিসাবে সাধারণ মানুষ রাস্তায় চলাচল করে, আমরাও করি, আপনারাও করেন, তো কোন দলটার সুনাম করতেছে বেশি?
আপনার সুনামের ভিতরে আমি বলি আপনাকে, যে এই রিক্সা চালাইছে সে রিক্সার মর্ম বোঝে, অন্য বুঝবে না। অন্য মনে করেন ট্রেনিং দিতে হবে ছয় মাস। আপনার রাজত্ব ভাবে মনে করেন যে আপনার খালেদা জিয়া আবার দরকার, কে সে আইসা পাঁচ বছরের দেশটার একটু ঠিক করে দিয়া যাও। আর অন্য আইলে তার বুঝতেই লাগবে পাঁচ বছর, সবদে আমরা মারা যাব না খায়া।
খালেদা জিয়াকে কেন যাচ্ছেন?
চাচ্ছি সে দেশ চালাইছে, সে দেশের মর্ম বোঝে, সে সব কোনাকানি সব চিনে, অন্য চিনবে না, অন্য চিনতে মনে করেন সময় লাগবে।
তো অনেকজনে বলতেছে যে আওয়ামী লীগ যাওয়ার পর বিএনপির কিছু লোক তারা সবকিছু দখল নিয়েছে
ওটা শোনেন, এক বাপের পাঁচ পোলা থাকে, সব পোলাই এক থাকে না। আর যে এরকম দুর্ঘটনা ঘটায় সে কোনো দলেরই না, বিএনপি না, জামাত না, কোনো শিবির না, কোনো কিচ্ছুই না। সে একজন ডাকাত, সে একজন সন্ত্রাস।
তারা।
জি,
তো
সে কোনো দলের না।
আপনি চাচ্ছেন যে বিএনপি আনলেই দেশ ভালো চলবে,
আমি বলছি এখন আরেকজনের আরেক মন্তব্য হতে পারে, কিন্তু আমি বলছি দেশ সে চালাইছে, সে দেশের মর্ম বোঝে, সে লাইন গেট বোঝে।
হ্যাঁ,
অন্য আইসা এই ভাঙ্গা দেশে ঠিক করতে তার কোনাকানি চিনতে বহুত সময় লাগবো নতুন দল আসলে।
নতুন দল আসলে।
তো আপনার কি মনে হয় এবারে নির্বাচনটা কেমন হবে?
এইবারকার নির্বাচনটা আপনার মনে করেন যে এবার ছাত্র ভাইয়ের দ্বারে আছে, ছাত্র ভাইয়ের এটা সুন্দর মতন সবাই অধিকার, ভোটের অধিকার, একটা লুলা মানুষও যেন নিজের ভোট নিজে দিতে পারে, একটা কানা মানুষ অন্ধ যে সেও যেন ভোট দিতে পারে।
শেখ হাসিনা থাকতে ভোট দিয়েছিলেন কয়বার?
শেখ হাসিনা থাকতে আমি ভোট দিছি একবার, আর দুইবার আমার বাপের নাম দিয়া অন্যজনেরা দিয়া লাইছে।
গেছিলেন কেন্দ্রে?
হ্যাঁ, কেন্দ্রে যা ঘুরে আইছি, বলে আপনার ভোট হয়ে গেছে।
কি কয় পরে, কি কয়? আপনি কিছু বলেন নাই?
আমি বললাম আমার ভোট হয়ে গেছে, আমার বাবা তো মারা গেছে বহুত আগে, তাইলে আমার ভোট দিল কেমনে? কয় আপনি চলে যান, বেশি কথা না বলে চলে যান, রিক্সা চালান গা কামে দিব। তাই আমি রিক্সা চালাইতে আয়া পড়ছি।
আচ্ছা, এই যে ভোট দিতে পারেন নাই।